আপুদের জন্য আজকে একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি, তো পুরো ভিডিওতে সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর কিছু বোরকা কালেকশন দেখাবো, একদম নিউ কালেকশন। আর এটা স্টুডেন্ট আপুরা বলেন, তারপরে হচ্ছে হাউসওয়াইফ আপুরা বলেন, অফিস গোয়িং আপুরা বলেন, সবাই নিতে পারবেন। বাজেটের মধ্যেই দেখাবো। খুবই সুন্দর বোরকাটি জাস্ট দেখে নিন। এটা হচ্ছে টু পার্টের একটা বোরকা হবে। এটা হচ্ছে উপরের পার্টটা খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর সাথে হচ্ছে এই যে নিচে ইনারটা, এটা হচ্ছে অ্যাডজাস্ট করে দেওয়া, এটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন না। এটা হচ্ছে স্লিভসটা, এখানে আপনার বেল্টও পেয়ে যাচ্ছেন, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটা হচ্ছে পেছনে একদম সিম্পল হবে, খুবই সুন্দর, সাথে স্টোন ওয়ার্ক করা কিন্তু আপনার হিজাব পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেকগুলি কালার অ্যাভেলেবেল আছে। আপুর কিন্তু অনলাইনে সার্ভিস দেওয়া হয়, আপুর পেজ আছে, ওখানে হচ্ছে ইনবক্স করে নেবেন বা আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখানে অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটি। এই কালেকশনটির প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন অর্ডার করার জন্য। এখন নেক্সট আমি আরও সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিব, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট ওয়াও একটা কালেকশন, ঠিক আছে। আর আপুর শপেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন, আপুর শপটাও খুবই সুন্দর, এটা একদম নিউ ওপেন হয়েছে। আমি ভিডিওর সাথে সাথে আপনাদের ডিটেলসটাও বলে দিব। এটা জাস্ট দেখেন, এটাও কিন্তু টু পার্টের একটা বোরকা হবে। উপরের কোটি পার্টটায় খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, জাস্ট দেখে নেন, আমি ফুল দেখিয়ে দিচ্ছি। আর এটাকে কি ফেব্রিক্স বলে আপু? ক্রিস্টাল ফেব্রিক্সের, ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে। আর কিন্তু এটা কিন্তু হাতাটা, উপরে কোটির হাতাটা কিন্তু এরকম কাটা হবে এবং কুচি কুচি করে ডিজাইন করে দেওয়া আছে। আর নিচের যে হচ্ছে আপনার ইনারটা পেয়ে যাচ্ছেন, ইনারটা কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এবং জরি সুতার কাজ করে দেওয়া আছে। পেছনে একদম সিম্পল হবে। আর এটার কিন্তু দেখেন কোটিটা আপনারা হচ্ছে ওপেন করে ফেলতে পারবেন, হ্যাঁ এটা অ্যাডজাস্ট না, আপনার কোটি দিয়েও পরতে পারবেন, কোটি ছাড়াও কিন্তু ইনারটা ইউজ করে ফেলতে পারবেন। সুন্দর করে বাটন দেওয়া আছে। এটার সাথে তো আমরা হিজাব পাচ্ছি না, এটা আছে, হিজাব আছে, আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ব্ল্যাক কালারে আপনার হিজাব পেয়ে যাবেন, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটার প্রাইসটা আমি বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে 4200 টাকা। আর এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, সো আমি কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটা পার্পেল কালারের মধ্যে এই সেম বোরকাটি পেয়ে যাবেন, যাদের পার্পেল কালারটা পছন্দ হবে সেটা তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আরেকটা সুন্দর কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। তো যারা এরকম একটু সিম্পলের মধ্যে কাজ থাকবে, কোটি সহ বোরকা পছন্দ করেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। জুম ফেব্রিক্সের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট মাথা নষ্ট কালেকশন। দেখেন কি পরিমাণে সুন্দর করে ক্রিস্টালের ওয়ার্ক করে দেওয়া আছে, আপনাদের সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর এটা কি আপনারা ওপেন করতে পারবেন না? এটা ওপেন করতে পারবেন না, একদম হচ্ছে এটা হচ্ছে প্লেন কাট একটা বোরকা। এটার সাথে কিন্তু আপনার এই যে বেল্ট পেয়ে যাচ্ছেন, আমি বেল্টটাও দেখিয়ে দিলাম, বেল্ট পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু এই যে হাতার কাজটা, হাতার কাজটা জাস্ট দেখছেন, এই পাশেও আছে, এই পাশেও পড়বে। খুবই সুন্দর ক্রিস্টাল ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা আপনারা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। সেম ফেব্রিক্সের মধ্যে 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটা প্রাইসটা বলবো, এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারটা, জাস্ট দেখেন মেরুন কালারটা কিন্তু মাস্ট have একটা কালেকশন। আপনারা যাদের মেরুন পছন্দ তারা এটাই নিয়ে নেবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, জাস্ট দেখেন এটা কিন্তু টু পার্ট মনে হবে, কিন্তু উপরে যে কোটিটা এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, মানে আপনারা এটা ওপেন করে ফেলতে পারবেন না, কিন্তু জাস্ট ওয়ার্কটা দেখেন একদম ওপর থেকে নিচ অবধি কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক করা। এখানে কিন্তু আপনারা সুন্দর ফিতাও পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভসটা এই পাশে এবং এই পাশে দোনো পাশে কিন্তু ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে। আর আপাতত এই একটা কালারই অ্যাভেলেবেল আছে। আমার ভিডিওটা আপলোড হওয়ার পরে আপনারা যখন পেজে নক করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তখন কালার যদি আরও চান তখন আপনারা জিজ্ঞাসা করে কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এখন জুম ফেব্রিক্সের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে প্লেন কাট বোরকার মধ্যে, এটার কোনো পার্ট হবে না। এইটার জাস্ট এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কটা দেখে নেন, পুরো বোরকাটাতে সেমভাবে ওয়ার্ক করা থাকবে। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হাতার কাজটা, এটার সাথে কিন্তু আপনারা হিজাবও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনটি। এটা আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার, জাস্ট দেখেন অনেক সুন্দর। এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে 3200 টাকা। এখন আরেকটা সুন্দর বোরকা দেখাচ্ছি, যাদের এক কালার হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ তাদের কিন্তু মাস্ট have. খুবই সিম্পল বাট এলিগেন্ট একটা কালেকশন, জাস্ট দেখেন। এটার হচ্ছে সামনের যে স্লিভসটা, মানে সামনে এরকম স্লিভসের ডিজাইনটা হবে এবং পেছনেও কিন্তু পড়বে এই কাজটি, খুবই সুন্দর। এখানে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, বেল্টটা হচ্ছে এমন হবে। এটার পেছনে কিন্তু একদমই সিম্পল হবে, কিন্তু সামনে খুবই গর্জিয়াসভাবে এলিগেন্টভাবে কাজ করে দেওয়া। এটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। এটার হচ্ছে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার মধ্যে একদম হালকা যে ল্যাভেন্ডার কালারটা হয় সেটা অ্যাভেলেবেল হবে। সো আর এটার প্রাইস হচ্ছে 3200 টাকা মাত্র। আরেকটা সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন কি আমি একটু দেখে নিই, না এটা ওপেন করতে পারবেন না, এটা অ্যাডজাস্ট করা একদম প্লেন কাট একটা বোরকা হবে। এটার হচ্ছে স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি, স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, পেছনে একদমই সিম্পল হবে। আর আপনারা বেল্টও পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটা গর্জিয়াস হিজাবও পেয়ে যাচ্ছেন, যেটাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আরেকটি কালার আছে, কালারটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই কালারটা জাস্ট দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে এই কাজটা কি সুন্দরভাবে ফুটছে, এই যে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এখন আরেকটা অলিভ কালারের মধ্যে দেখাচ্ছি। অলিভ কালার কিন্তু আমার খুবই পছন্দের একটা কালার, জাস্ট দেখেন এটা খুবই সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা কিন্তু এক পার্টের বোরকা, কিন্তু মনে হচ্ছে যে পার্ট করা, হ্যাঁ, কারণ এখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, আপনারা ওপেন করতে পারবেন না। আর ফুল হাতাটা জাস্ট দেখেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে বেল্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে পেছনে একদম প্লেন, 52, 54, 56 সাইজ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনারা সুন্দর একটা ম্যাচিং হিজাবও পেয়ে যাচ্ছেন, যেখানে স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা কিন্তু একটাই কালার আছে, সো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এখন আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা কিন্তু হচ্ছে একদম এক পার্টের বোরকা হবে। আর এমব্রয়ডারি ওয়ার্কটা জাস্ট দেখেন খুবই গর্জিয়াস, কিন্তু এখানে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর জুম ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটার হাতাটা দেখেন সেম ভাবে ওয়ার্ক করা, সাথে কিন্তু বেল্টও পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর কালেকশন। এটার আরেকটি কালার আছে, কালারটি দেখে আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এইটার যে নেক্সট কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন মেরুন কালারের মধ্যে কাজটা একদম ফুটে উঠছে। তো যারা একটু সিম্পলের মধ্যে বোরকা পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর এই যে এটা পুরোটা দেখিয়ে দিলাম, এটার সাথে আপনার হিজাবও পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। তো 2250 টাকায় কিন্তু এই কালেকশনটা একদমই বেস্ট হবে, কেউ কিন্তু এটা মিস করবেন না। আর একটা সুন্দর কালেকশন দিয়ে শেষ করবে, এটা জাস্ট দেখেন ব্ল্যাক কালারের উপরে, কাপড়ের উপরে ব্ল্যাক কালার স্টোন দেওয়া, জাস্ট দেখেন পুরো বোরকাটাতে। এটা কিন্তু 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটার একটা কালারই আপাতত অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু টু পার্টের বোরকা, কিন্তু অ্যাডজাস্ট করা, হ্যাঁ, এটা আপনারা ওপেন করে ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে জাস্ট দেখেন হাতাটা কি পরিমাণে গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে। পেছনে একদম সিম্পল, এটার সাথে আপনার স্টোন ওয়ার্ক করা কিন্তু একটা হিজাবও পেয়ে যাচ্ছেন। সো যাদের এটা পছন্দ হবে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে এটা অর্ডার করে ফেলতে পারবেন। আর এখন তাদের শপে আসবেন যেভাবে, সেটা লোকেশনটা বলে দেবো, খুবই সহজ লোকেশন। আর অবশ্যই কিন্তু ইউনিক ইউনিক কালেকশন নিতে হলে আপুর শপে অবশ্যই আসতে হবে। আপুর শপের নাম হচ্ছে বাই ড্রিম বাই আয়শা। আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স যেটা আছে সেটা লেভেল 5-এ ব্লক এতে, আর শপ নাম্বার হচ্ছে 37, 38। সো আপুর শপে কিন্তু আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আমি আপুর শপটা হচ্ছে এই যে কার্ডটাও শো করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।